বন্ধু, আজ আমি বেহালা মা মঙ্গলচণ্ডী মন্দিরে এনেছি। কেন চণ্ডীকে দুর্গা রূপে পূজা করা হয়, যেহেতু দুর্গা পুজো এসে গেছে আর এখানে অনেক দুর্গারূপী আছে।
আজ আপনাদের বেহালা
চলুন দর্শন করুন।
মঙ্গলচণ্ডী মন্দিরে এনেছি। এই মন্দিরে অনেক ইতিহাস আছে, বহুত পুরনো, চা তিনশো চারশো বছরের পুরনো এই মন্দির। এখানে মা মঙ্গলচণ্ডীকে দুর্গা রূপে পূজিত হয়। দেখুন, চলুন মন্দির দর্শন করাচ্ছি। চলুন মা চণ্ডীকে দর্শন করুন। দেখুন সোনার মুকুট পরিয়ে কত সাজিয়ে মা চণ্ডীকে পুজো করা হচ্ছে। দেখুন কত ভক্ত এখানে এসেছে, সব ভক্তরা পুজো দিচ্ছে মাকে। দর্শন করুন, খুব ভালো লাগবে। আপনারা এই বেহালা মঙ্গলচণ্ডী চলে আসবেন দুর্গা পুজো, কেন মা চণ্ডীকে দুর্গা রূপে পুজো করা হয়। কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর এখানকার ঝাড়বাতি দেখার মতো, সব ভক্তরা মনস্কামনায় ব্যস্ত। এই মন্দিরের নাট মন্দির দেখুন কত বড়, বসে কত ঠান্ডা। এখানকার রাত্রিবেলা আরতি দেখার মতন। এই মন্দির প্রদক্ষিণ করা যায়, প্রদক্ষিণ করে দেখাচ্ছে এই মন্দির। এই মন্দির এই মন্দির প্রদক্ষিণ করে দেখালাম আপনাদের। এই মন্দিরে আরো বিগ্রহ আছে, সেগুলো দর্শন করাচ্ছি। চলুন, রানী সতী দেবী মন্দির দর্শন করুন। এও দুর্গা পুজোর সময় দুর্গা রূপে পূজিত হবে। এবারে আপনারা এ জিন মাতা মন্দির দেখুন, চূড়াখাড়া দেখুন, এবং মন্দির দুর্গা পুজো শুরু হয়েছে বলে জিন মাতা মন্দির, এও দুর্গা রূপের একটা রূপ।
এই মন্দিরের কত বড় প্রাঙ্গণ দেখুন। এখানে যখন কোনো বড় অনুষ্ঠান হবে এই মন্দিরের প্রাঙ্গণে অনুষ্ঠান হয়। কত বড় জায়গা। আর ভক্তরা এসে দেখুন মন্দিরে সব পুজো দিচ্ছে। আর এই নাট মন্দির দেখুন, এই মন্দির বহুত পুরনো মন্দির। এখানে জ্যৈষ্ঠী মাসে চণ্ডী মেলা বসে। এই মেলা এখন এক মাস ধরে চলে। মঙ্গলবার যারা এসে এখানে পুজো দিয়ে মনস্কামনা করে তাদের মনস্কামনা পূর্ণ হয়। চলুন আর এক বিগ্রহে নিয়ে যাচ্ছি। এখানে অনেক বিগ্রহ। এই মন্দিরে এলে আপনারা জিমও করতে পারেন। এখানে দেখুন জিম রয়েছে। দেখুন বৈষ্ণব দেবী মন্দির আছে বলে কত সাজিয়ে এ করেছে। এই মন্দিরে দুর্গাপুজোর কত উৎসব হবে। মন্দিরের চূড়াখানা দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর এইখানে দুদিকে জলের জলাশয় রয়েছে। দেখুন রাত্রিবেলা এসে খুব ভালো লাগবে। দেখুন, চলুন বৈষ্ণব দেবী দর্শন। আজ নবরাত্রির যে আজকের পঞ্চমী, পঞ্চমী তিথিতে সব পুজো দিচ্ছে ভক্তরা। বৈষ্ণব দেবী ও মা দুর্গার একটা রূপ। তা আজকের আপনাদের এই চণ্ডী মন্দির দর্শন করালাম। এই চণ্ডী মন্দির দর্শন করালাম। এই চণ্ডী মন্দিরের অনেক বিগ্রহ আপনাদের তুলে ধরলাম ছবির মাধ্যমে, আর হচ্ছে আপনার কিছু ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা ব্লগ করলাম। এই চণ্ডী মন্দিরে দুর্গা পুজো তিথি চণ্ডীকে দুর্গা রূপে পুজো করা হয়। এই মন্দির বহুত পুরনো। আর এখানে আসতে গেলে বেহালা চোদ্দ নম্বর থেকে অটো করে চণ্ডীতলায় নেমে চলে আসতে পারেন। আর শিয়ালদা থেকে নিউ আলিপুরে এসে আপনারা রিক্সা করে বলবেন বেহালা চণ্ডী মন্দির চলে আসবে। এইভাবেই আপনারা এই মন্দিরে চণ্ডীতলা রায়বাহাদুর রোডে অবস্থিত এই মন্দির, চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলবো, যদি পেয়ে থাকেন একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন এরকম মন্দির, মঠ, মেলা এরকম নিয়ে আমি যত করব পুজো, তত বাড়িতে বসে বসে লোকেরা দেখবে। আর বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেনি, যদি পেয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখলে আপনি যখনই কোনো ব্লগ বানাবো পেয়ে যাবেন। জয় মা দুর্গা।
এখানে আরও দেবতা আছে, তাদের আমি ফটোর মাধ্যমে তুলে ধরলাম, তাদের দর্শন করুন। এবং এ হচ্ছে খাটু শ্যাম, এখানে শিবেরও একটা এ আছে, লিঙ্গ আছে, দর্শন করবেন এই মন্দিরে। বজরংবলীও আছে এই মন্দিরে, এই বিগ্রহে এখানে। তারপর মা শীতলা আছে, তারপর হচ্ছে রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিরাজ করছে।
বৈষ্ণব দেবী দর্শন করার পর
পাতাল ভৈরব দর্শন করতে হয়, সেটাও আমি দর্শন করিয়ে দিলাম।
আর এখানে হচ্ছে আর দর্শন করিয়ে দিলাম।
বৈষ্ণব দেবীও বিরাজ করছে, তাকে তো দেখিয়েছি।
এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালো মতন কাটুক আপনাদের, এই বলে আমি এখানে এ করে।
আর ভৈরব দর্শন করতে চলুন। এইখানে সব জয় মা বৈষ্ণব দেবী, জয় মা চণ্ডী, জয় মা দুর্গা বলে এইখানে ব্লগটা শেষ করলাম।
আর মন্দির খোলার সময় টাইমটা।
আর মন্দির খোলার সময়সূচি এখানে লেখা আছে, দেখে নেবে। জয় মা চণ্ডী।